হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমি চলে এসেছি আরও একটি নতুন সকালে আরও একটি নতুন ব্লগ নিয়ে। আর এই যে দেখো, আমি সকালবেলায় উঠে চলে এসেছি টমেটো তুলতে। তো এই গাছে দেখলাম যে দু তিনটে মতো টমেটো পেকেছে, তাই এখন গাছ থেকে টমেটোগুলো তুলে নিচ্ছি। আর টুকটাক এরকম প্রতিদিনই একটা দুটো করে টমেটো পাকছে, প্রথমে হলুদ হচ্ছে, তারপর লাল হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই টমেটো সাইজ তো আর বড় হয় না, তো এটা ওরকম ছোট ছোট অবস্থাতেই লাল লাল হয়ে যাচ্ছে, তাই আমি এখন তুলে নিলাম। এটা দিয়ে রান্না হবে আজকে। আর এই যে দেখো, এদিকেও বেশ অনেকগুলোই টমেটো হয়ে আছে, তো এগুলো পাকতে থাকুক। তো দেখো বন্ধুরা, আমাদের বাড়ির পিছনেই প্যান্ডেল হয়েছে, এখানে একটা মেলা হবে, তো তার জন্যই স্টেজ তৈরি করা হয়েছে। তো মেলাটা কবে হবে আমি এই মুহূর্তে জানি না, তো জানলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, আর এমনিতেও তোমরা দেখতেই পাবে। আর রৌদ্র উঠে গেছে। আর এইদিকে আমার মা ফুল তুলে চলে এসছে, এই যে দেখো এতটা মতো ফুল তুলেছে আজকে। আর এইদিকে উনানটাও ভালো করে লেপে দিয়েছে। তো বন্ধুরা, আজকে আমি রান্না করব, এখানে পটল কেটে নিয়েছি, পটল ভাজা হবে। আর এখানে একটা পুঁইশাক আলু দিয়ে চচ্চড়ি করব, আর করব একটা তরকারি বানাবো, সেটা হচ্ছে আলু মটরশুঁটি আর একটু লাউ ডাঁটা ছিল, সেইটা দিয়ে একটু মাছের তরকারি বানাবো। আর এখানে দেখো আমি উনানের সামনে সব কিছু রেডি করে নিয়ে চলে এসেছি। আর এই যে মাছ চিংড়ি এইগুলো দিয়েই আর কি আজকে রান্নাটা কমপ্লিট করব। তো এখন এগুলো করে নিচ্ছি। আর উনানে দেখো অলরেডি আমি তরকারিটা বসিয়ে দিয়েছি, এটা এখন সিদ্ধ হচ্ছে। তো বন্ধুরা, যখনই রান্না করছি তখনই দেখলাম হঠাৎ করে একটা ফোন আসলো। তো ফোন এসছে আমার একটা অর্ডারের জন্য, একটা অনলাইন। তো অনলাইনে আমি একটা অর্ডার করেছিলাম ফ্লিপকার্টে, তো সেটাই চলে এসছে। তো ভাবছিলাম কবে আসবে কবে আসবে, আমি হয়তো সেই সময় থাকবো কি থাকবো না, কিন্তু দেখলাম যে চলেই এসছে আজকে সকালবেলা, আমার থাকা অবস্থাতেই এসছে। তো আমি এখন অর্ডারটা নিয়ে নিয়েছি, আর তোমাদের সাথে পরে শেয়ার করবো যে কী ছিল অর্ডার।
হে বন্ধুরা, তো দেখো আমি স্কুল থেকে চলে এসেছি আর প্রচণ্ড গরম পড়েছে বাইরে। এসেই মুখ হাত পাটা ভালো করে ধুয়ে নিয়ে আর একটু বসেছি, কারণ এত গরম হচ্ছে যে কি বলবো, এত রৌদ্র পড়েছে, ভালো লাগছে না কিছু। তো যাই হোক, আজকের আমার একটা অর্ডার এসছে, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো কী অর্ডার এসছে সেটা চলো দেখে নিই।
তো বন্ধুরা, এটা হলো একটা টি শার্ট, যেটা কিনা আমি ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম। অ্যাকচুয়ালি ফ্লিপকার্টে না, আমি শপসিতে অর্ডার করেছিলাম। তো শপসি তো ফ্লিপকার্টেরই একটা অ্যাপ, তো ওখান থেকে চলে এসছে। তো অনেক দিনের আমার ইচ্ছা ছিল এরকম রেড আর ব্ল্যাকের চেকের ওপরে আমি একটা শার্ট নেব, মানে সেটা আমি নিতেই পারছিলাম না। তো যাই হোক, শার্টটা চলে এসছে এখন। আর এই যে দেখো কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্টসে জানিও, আমার তো খুব পছন্দ হয়েছে। তো দেখো বাবা চলে এসছে বাজার থেকে, নিয়ে এসছে আজকে লাল শাক, আর এখানে নিয়ে চলে এসছে মাছ। মাছটা এখন গোটা আছে। এই যে দেখো একটা রূপচাঁদ আর একটা হচ্ছে তেলাপিয়া মাছ আছে, এটাকে আবার কাটতে হবে। তো যাই হোক, আমি এখন এটাকে কেটে নিচ্ছি, আর তারপরে কেটে ধুয়ে তারপরে ভাজা টাজা করব। তো চলো কেটে নেওয়া যাক। তো তারপরে বন্ধুরা আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠে দেখি মা আর পাশের বাড়ি জেঠিমা দুজনে মিলে এখন একটা উনান বানাচ্ছে ওখানে। আর উনানের জন্য এই যে মাটি টাটিগুলো এইভাবে এ করছে, আর ওই জেঠিমা উনানটা বানিয়ে দিচ্ছে। আমাদের যে প্রথম উনানটা ওটাও জেঠিমাই বানিয়েছে, আর আবারও একটা উনান বানিয়ে দিচ্ছে, কারণ আমাদের ধান টান সিদ্ধ করা হবে। তো বন্ধুরা এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা, আর সন্ধ্যাবেলা আমি সন্ধ্যাবেলা টিফিনের জন্য বানিয়ে নিয়েছি ইডলি, আর এটা হচ্ছে নারকেলের চাটনি। তো আমার অনেক দিন থেকে একটু ইডলি খেতে ইচ্ছা করছিল, তো আজকের ফাইনালি ইডলিটা বানিয়ে নিলাম। তো এখন ইডলিটা টেস্ট করে দেখতে হবে কেমন হয়েছে। তো আমি ভাবলাম যে ইডলিটা দেখি কেমন হয়েছে, তো মাকে আগে দিই, মা খেয়ে বলবে কেমন হয়েছে। আর মা এখন বসে বসে ওখানে ফোনে ব্লগ দেখছে। আমার মা খুব ব্লগ দেখে ফোনে। আর যাই হোক, আর তারপরে এই যে মাকে টেস্ট করতে দিয়েছি, মা এখন খেয়ে বলবে কেমন হয়েছে। তো আমাদের বাড়িতে ইডলি ধোসা এগুলো কিন্তু সবাই মোটামুটি খুবই পছন্দ করে। আর আমি কিন্তু এই ইডলিটা সুজি দিয়ে বানিয়েছি। তো সুজি দিয়েই আমি এরকম মাঝে মধ্যেই ইডলি বানাই, আমার খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা মা ইডলিটা খেয়ে বলেছে বেশ ভালোই হয়েছে। তো যাই হোক, আর নারকেলের চাটনিটাও অনেক দিন পরেই বানালাম, তো বেশ ভালো লাগলো। আর তোমরা কারা কারা ইডলি খেতে ভালোবাসো অবশ্যই জানিও। আর এদিকে দেখো আমি মাছটা এখন ভেজে নিচ্ছি, আর এদিকে ইডলিটাও এখন কিছুটা তুলেছিলাম আর এখনও কিছুটা হচ্ছে। হে বন্ধুরা, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। টুকটাক তোমাদের সাথে যতটা পারলাম শেয়ার করলাম, সারাদিনে যা যা করি আমি আর কি সেগুলোই শেয়ার করার চেষ্টা করি। তো যাই হোক, যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর আমার একটু না ঠান্ডা মতো লেগেছে, নাকটাকগুলো পুরো জ্বালা জ্বালা করছে, জ্বর আসবে বোধহয়, রাতে আবার প্যারাসিটামল খেতে হবে। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ঠান্ডা গরম ওয়েদারে তো ঠান্ডা মানে জ্বরটা সবারই হচ্ছে। তো বন্ধুরা আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো বন্ধুরা এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আমার নতুন এবং পুরনো সমস্ত বন্ধুদেরকে thank you so much. তোমরা এইভাবে সাপোর্ট করো, পাশে থেকো, আমি ভবিষ্যতে আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই সুস্থ থেকো, আর এই ওয়েদারে সবাই একটু মানে সাবধানে থেকো। তো চলো দেখা হবে নেক্সট ব্লগে।